হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi'sCooking থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্ডিয়ান চিকেন স্টু। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন আমি রান্না করার জন্য আজকে কী কী নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস, ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগি এমনকি ব্রয়লার মুরগি দিয়েও রান্না করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টক দই, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিলাম এখানে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের চাইতে কম গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে 2 চা চামচ পরিমাণ আদা বাটা, আর এখানে দিলাম হাফ চা চামচের চাইতে কম একটু কালার জন্য হলুদের গুঁড়া, সেম আবার দিয়ে দিলাম হাফ চা চামচের চাইতে কম মরিচের গুঁড়া। এখন সবগুলো ভালো করে একসাথে মেখে নিতে হবে। এইভাবে যদি আপনারা একবার রান্না করে খান দেখবেন অনেক ভালো লাগবে। আর হয়তো দেখে মনে হবে যে এটা রোস্টের মতো, না, রোস্টের স্বাদটা হচ্ছে অন্যরকম আর এটার স্বাদটা হলো অন্যরকম। আর এখানে আমি যে মশলাগুলো দেবো, এখানে নিয়েছি আমি 5 থেকে 6টা লবঙ্গ আর 7-8টার মতো কালো গোলমরিচ, তারপরে 1 টুকরা জয়ত্রী, 3 টুকরো দারচিনি, সাদা এলাচ নিয়েছি 4টা, আর নিয়েছি বড় এলাচ দুটো। আর এখানে আমি হাফ কেজি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে এই রান্নাটা করতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, আর তেলের পরিমাণটা দিয়েছি আমি এখানে 1.5 কাপের মতো। যখন তেলটা গরম হয়ে যাবে এখানে দিয়ে দিতে হবে সব ধরনের মশলা। আর আমি দিয়ে দিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভেজে নিতে হবে। যাদের প্রেশার কুকার আছে তারা প্রেশার কুকারে এভাবে পেঁয়াজটা ভেজে নিতে পারবেন। যেহেতু আমার প্রেশার কুকারের বেলটা প্রবলেম, তাই আমি আজকে ফ্রাই প্যানে দিয়েছি। যখন পেঁয়াজটা এভাবে কমে আসবে তখন এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর প্রেশার কুকারে যদি আপনার পেঁয়াজটা সিদ্ধ করে নেন তাহলে 1 কাপ পানি দিলেই হবে। ফ্রাই প্যানের জন্য প্রেশার কুকারে সিদ্ধ করে নিলে ভালো হয়, পেঁয়াজটা একেবারে গলে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি 4টা কাঁচামরিচ আর 3টা শুকনো মরিচ। পেঁয়াজটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে এখন আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিব। তবে প্রেশার কুকারে পেঁয়াজটা সিদ্ধ করে নিলে একেবারে গলে যায়, সেক্ষেত্রে ভালো হয়। আর এখানে কিন্তু আমি কোনো পানি দিব না।
তো চিকেন মাখা যে মশলাগুলো ছিল আমি ওই মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে নেব। নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই রান্নাটা কিন্তু খেতে খুব টেস্ট। এই রান্নাটা আপনারা চাইলে পোলাওর সাথে পরোটা দিয়ে, রুটি দিয়ে খেতে পারেন। আর রান্নাটাও সহজ। হয়তো দেখতে মনে হয় যে এটা তো রোস্টের মতো রান্না, তবে কিন্তু না, রোস্টের স্বাদ হচ্ছে অন্যরকম, এটার স্বাদ হচ্ছে অন্যরকম। এই দেখুন মাংস থেকে আরও পানি বের হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত পানিটা না টানবে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। আর এর মাঝে কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে। তো এখন এখানে আমি দিয়ে দিয়েছি একটা চামচের মতো চিনি। চিনিটা দিলে খেতে আরেকটু ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে আমি আরেকটু রান্না করে নেবো। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন কিন্তু আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এভাবে বাসায় একবার ট্রাই করতে পারবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। আর এটা বেশ কিন্তু মজা হয়েছে। চাইলে আপনারা ধনে পাতাও দিতে পারেন। তো আমার রান্নাটা শেষ। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে যে এতটা মজা হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।